হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন Help for Education channel. বন্ধুরা, LOKSOVA ELECTION RESULT গুরুত্বপূর্ণ একটি ইনফরমেশন। আপনারা আপনাদের নিজের লোকসভা বা বিধানসভা বা আপনার বুথে কোন দল, কোন পার্টি কত ভোট পেয়েছে, আপনার নিজের বুথে কত ভোট পেয়েছে কোন দল, সেটা কিন্তু আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। যে কিভাবে ডাউনলোড করবেন দেখে নিচ্ছেন। আপনারা এখন দেখতে পাবেন যে দেখুন, এই যে ওয়েবসাইটটি আছে, আপনারা দেখতে পাচ্ছেন ceowestbengal.nic.in। এই ওয়েবসাইটে আপনারা চলে যাবেন। এই ওয়েবসাইটে যাওয়ার পরে আপনারা প্রথমে একটা ডেস্কটপ মোডে করে নেবেন, সব থেকে সুবিধা হবে। তো আমরা ডেস্কটপ মোড করা আছে। তো দেখতে পাচ্ছেন ceowestbengal.nic.in। এই ওয়েবসাইটে যাওয়ার পরে আপনারা নিচের দিকে চলে আসবেন। দেখতে পাচ্ছেন কতগুলি অপশন পাচ্ছেন এখানে। আপনার নিজের বুথের যে কত ভোটার বা কত ভোট পেয়েছে, আপনাকে প্রথমে বিধানসভার নামটা জানতে হবে এবং নম্বরটি, আর আপনার যে বুথের যে বুথ নাম্বার, পোলিং স্টেশনের নাম্বারটি জানতে হবে। তো আপনারা এই যে অপশনগুলি আছে, এই অপশনগুলির মধ্যে আপনারা চলে যাবেন ইলেকশন যে অপশনটি আছে, এই অপশানে আপনারা কিন্তু ক্লিক করতে হবে। এই অপশনে ক্লিক করার পরে আপনার নিচে দেখুন কতগুলি অপশন আবার চলে আসছে। পার্লামেন্টারি general election 2024 এখানে চলে আসবে। তা আপনাকে অবশ্যই বিধানসভার নাম আপনার এবং যে বুথের নাম্বারটি, আপনার কত নম্বর বুথ, সেই বুথের নাম্বারটি আপনাকে জানতে হবে, তবেই কিন্তু আপনারা রেজাল্টটা পুরো ডিটেলস পেয়ে যাবেন। তা আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন ফর্ম 20 পার্ট 1, এইখানে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন এটা লিঙ্ক, কিন্তু আপনি ডেসক্রিপশন বক্সের লিঙ্কটা আমি দিয়ে দিব, সেই লিঙ্কে আপনারা চলে যাবেন, সেই লিঙ্ক থেকে পেয়ে যাবেন ডাইরেক্ট সরাসরি। এখানে আপনারা ডাউনলোড করে নেবেন। তো দেখুন প্রত্যেকটি জেলার কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি। তো ধরুন আমি একটি যে কোনো ডাউনলোড করে দিচ্ছি, আপনারা কিন্তু এখান থেকে ডাউনলোড করে নিয়ে নিজের নিজের বুথের আপনারা পেয়ে যাবেন। ধরুন আমরা এখন এখানে কলকাতা উত্তর বা দক্ষিণ, কলকাতা আমরা দক্ষিণে করে দিচ্ছি, এটি আমরা ডাউনলোড করে দিচ্ছি। তো ডাউনলোড করতে একটু সময় লাগছে। দেখুন আমরা ডাউনলোড হচ্ছে, আমরা এখন দেখিয়ে দিব আপনাকে। তো দেখুন এই যে ডাউনলোড হচ্ছে। তো প্রতিটি বুথের কিন্তু রেজাল্ট এখানে আপনারা নিজে নিজের বুথের কিন্তু জানতে পারবেন। ক্লিক করবেন, আপনারা চলে যাবেন ডাইরেক্ট লিঙ্কে। দেখুন এখানে প্রত্যেকটি বুথ ওয়াইজ একদম দেওয়া আছে, প্রত্যেকটি বুথের রেজাল্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন। পোলিং স্টেশনের নাম্বারটি এবং বিধানসভার ক্ষেত্রে যে নাম্বার সেটি জানতে হবে, তাহলে আপনারা কিন্তু পুরো ডিটেলস পেয়ে যাবেন। কত ভোটার আছে, নটায় কত ভোট পেয়েছে, নির্দল কত ভোট পেয়েছে এবং কোন দল কত ভোট পেয়েছে। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আজকে যা ইনফরমেশন পেলাম আমরা আপনাদের কাছে তুলে ধরেছি। প্রত্যেকটি জেলা আপনারা কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন এইভাবে একই প্রসেসে। Thank you, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।